হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক ভালো আছি। তো এই যে আজকেও সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল সাতটা। আমার দাদু চা খেয়ে বসে আছে আর আমি এখন চা আর মুড়ি খাবো। আর এখানে আমার বোন আর আমার ছেলে ঘুমাচ্ছে। তো সকালে চা খাওয়ার পর আম্মুকে একটু সাহায্য করে দিচ্ছিলাম। আম্মু ঘর ঝাড় দিচ্ছিল আর আমি এখানে আম্মুকে একটু থালা বাসনগুলো মেজে দিয়েছি। তো বাবার বাসায় এসে তো তেমন কোনো কাজই নাই, সারাদিন বসে থাকা আর বাচ্চাদের পিছনেই যা কাজ করা, তাছাড়া তো আর কোনো কাজ নাই, সব আম্মুই করে। তো আজকে ভাবলাম যে আম্মুকে একটু সাহায্য করে দেই। আর ছেলেটা এখনও ঘুমের থেকে ওঠেনি, এই জন্য একটু সাহায্য করে দিতে পারতেছি। ছেলে ঘুমের থেকে উঠলে তো আর কোনো কিছুই করে দিতে পারি না। বড় ছেলেটাও এখনও ঘুমাচ্ছে, ছোট ছেলেটাও আজকে এখনও ঘুমাচ্ছে। অবশ্য ছোট ছেলেটা আরও সকালে উঠছিল, উঠার পর আবার ঘুমায় পড়ছে খাওয়া দাওয়া করে। ও অনেক সকালে ওঠে, উঠে খাওয়ার পর আবার একটু ঘুমায়। আর বড় ছেলেটা তো এখনও ঘুমাচ্ছে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন প্লিজ আপু আপনাদের কাছে একটা অনুরোধ, আমার পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার পর কমেন্ট করবেন কেমন হয়েছে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছেও একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আমরা একজন যদি আরেকজনকে সাহায্য না করি তাহলে কেউ কিন্তু জীবনে কিছুই করতে পারবো না। তো আমাদের উচিত একজন আরেকজনকে সাহায্য করা, একজন আরেকজনের পাশে দাঁড়ানো। এই যে এখানে থালা বাসন মাজা শেষ, থালা বাসন মেজে নিয়েছি। আমার বড় ছেলেটা ঘুম থেকে উঠে পড়ছে, ও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন ওকে একটু চা দিয়ে পাউরুটি দিয়ে খাওয়াবো। এই যে, আর অনর্গল কথা বলে যাচ্ছে। এখানে ট্রেন রাস্তা বানাচ্ছে, তো আমি ওকে পাউরুটি খাওয়াচ্ছিলাম আর ও একভাবে কথা বলতেছে। ট্রেন কোথায় থাকে, ট্রেন কোথায় যায়, আবার ট্রেন কোথার থেকে আসবে, ওর অনেক প্রশ্ন ট্রেন নিয়ে। আসলে ও ট্রেন খুব পছন্দ করে, কিন্তু ও এখনও ট্রেনে ওঠেনি কখনো।
আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম, তো খাওয়ার সময়ও ওর প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম। আর সকালে চা পাউরুটি খাওয়ার পর আম্মু এখানে রুটি বানাচ্ছিল, তো আম্মুকে বললাম যে দাও তাহলে আমি একটু রুটিগুলো ভাজি। তো এই যে রুটি ভাজতেছি, আম্মু বেলে দিচ্ছিল আর আমি ভাজতেছিলাম। আজকে সারাদিন বেশি ভিডিও করতে পারিনি, এই সকাল থেকে এটুকুই ভিডিও করতে পারছি, আর তারপর আর ভিডিও করতে পারিনি। তো আজকে অনেক ছোট একটা ভিডিও দিয়ে দিলাম, পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট করবেন প্লিজ, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আর যেসব আপুরা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপু, আপনাদের পাশে অবশ্যই থাকবো, আপনাদেরকেও সাপোর্ট করব। এই যে রুটিটা অনেক সুন্দর ফুলছে, আসলে রুটি না ফুললে আমার সে রুটি খেতে ভালো লাগে না। আম্মু এখানে রুটি বেলে দিচ্ছিল আর আমি ভাজতেছিলাম। তো অনেক আপুরাই আমাকে সাপোর্ট করতেছেন, আপু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে সাপোর্ট করতেছেন আর আমিও আপনাদেরকে সাপোর্ট করব, অবশ্যই আপনাদের পুরো ভিডিও দেখব। আজকে সারা দিন সকাল থেকে ভিডিও করার পর আর একটু ভিডিও করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়ার পর দুই ছেলেকে নিয়ে ঘুমায় পড়ছিলাম। আসলে প্রতিদিন রাত্রে এত দেরি হয়ে যায় ঘুমাইতে যে ভালোভাবে ঘুম হয় না, আবার ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে হয়। আমার ছেলেটা, ছোট ছেলেটা যেহেতু ঘুম থেকে উঠে পড়ে তো আমাকেও উঠতে হয়, যার কারণে আমার আর সারাদিন ঘুমানো হয় না। তো আজকে বড় ছেলে ছোট ছেলে দুজনেই ঘুমাইছিল দুপুরে খাওয়া দাওয়ার পর, তো আমিও ঘুমাই পড়ছিলাম। এক ঘুমে রাত আটটার সময় উঠছি, যার কারণে আমি সারাদিন আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে এই ছোটো ভিডিওটাই দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। কালকে আবার নতুন একটা ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্ত।